সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের কালার বার্ড মুরগির বয়স 17 দিন। শুক্রিয়া, বাচ্চা হিসাবে সবগুলোই ঠিক আছে, কিন্তু একটু দ্বিধান্বিত আমরা বাচ্চার রেট কেমন পাই আল্লাহ ভালো জানে সেটা। মাশাআল্লাহ কতটুকু চঞ্চল সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এ পর্যন্ত 3.5টা খাদ্য খেয়েছে আর কি, 300 পিস বাচ্চা। মাশাআল্লাহ, আজকে আমরা জায়গাটাকে সম্পূর্ণ করে দিয়েছি। জায়গাটা আগে অর্ধেক ছিল, সেটাকে আমরা পূর্ণটা ছেড়ে দিয়েছি। আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের বাচ্চাগুলোর জন্য দোয়া চাই আপনাদের কাছে। আমরা ওই যে কোনায় দুইটা ফ্যান ফিটিং করেছি, একটা কারেন্টের একটা সৌর বিদ্যুতের। কারেন্টেরটা তো আলহামদুলিল্লাহ কারেন্ট যতক্ষণ আছে চলে, সৌর বিদ্যুৎটা সকাল থেকে বিকাল পর্যন্ত চলে, অলরেডি এখন বন্ধ হয়ে গেছে। আর এভাবে আমরা খাদ্যের পাত্র পানির পাত্র চারটে চারটে দিয়েছি। শুক্রিয়া, কিছুই সুন্দর মতো চলছে। একটা বাঁশ বেঁধে দিয়েছি, কিন্তু বাঁশটার উপরে ওঠে না তেমন একটা।